আসসালামু আলাইকুম everybody. Today our study topic use of conjunction. আজকের ভিডিওতে আমরা শিখব খুব সহজে আমাদের ডেইলি স্পোকেন ইংলিশে কনজাংশনকে ব্যবহার করা যায়। আপনাকে প্রপারলি ইংলিশে কথা বলতে হলে অবশ্যই এর ব্যবহার জানতে হবে, এছাড়া আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন না। তো চলুন দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। ইফ মানে যদি। If it rains we will stay at home. যদি বৃষ্টি হয় আমরা বাসায় থাকব। বাট মানে কিন্তু। I wanted to go but I was too tired. আমি যেতে চেয়েছিলাম কিন্তু আমি খুব ক্লান্ত। অ্যান্ড মানে এবং। She bought apples and oranges. Say apple এবং কমলা কিনেছিল। অ্যাজ মানে যেমন বা কারণ। As it was raining we stayed inside. যেহেতু বৃষ্টি হচ্ছিল আমরা ভিতরেই ছিলাম। টিল মানে পর্যন্ত। Wait here till I return. আমি ফিরে আসা পর্যন্ত এখানে অপেক্ষা করো। হু মানে কে বা যিনি। The boy who helped me is kind. যে ছেলে আমাকে সাহায্য করেছিল সে খুব ভালো। অর মানে অথবা। Do you want to tea or coffee? তুমি চা চাও নাকি কফি? ইয়েট মানে এখনও বা কিন্তু। He is old yet strong. সে বয়স্ক তবুও শক্তিশালী। দেন মানে তুলনামূলকভাবে। She is taller than her brother. সে তার ভাইয়ের চেয়ে লম্বা।
দ্যাট মানে যে অথবা তা। I know that she is honest. আমি জানি যে সে সৎ। পরবর্তী ভিডিওতে আমরা আবারও নতুন কিছু শিখব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।